সন্দেশখালীর তালতলা এলাকায় অনুষ্ঠিত হল দাওয়াতের ইফতার মাহফিল। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতগুলির উদ্যোগে শনিবার সন্ধ্যায় অনুষ্ঠিত হল দাওয়াতের ইফতার মাহফিল। উপস্থিত ছিলেন তৃণমূল নেতা আব্দুল খালেক মোল্লা, বসিরহাট দক্ষিণের বিধায়ক ডাক্তার সপ্তর্ষি ব্যানার্জি, হাসনাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এসকেন্দার কাজী, সন্দেশখালী এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায়, হাটগাছি অঞ্চলের তৃণমূল নেতা আব্দুল কাদের মোল্লা সহ অন্যান্যরা। এদিন কয়েক হাজার মানুষ এই ইফতার মাহফিলে ইফতার করেন।
আজকের এই ইফতার পার্টি থেকে একটাই বার্তা দেবো, সম্প্রীতির বার্তা। আমরা হিন্দু মুসলিম সবাই এই একই মঞ্চে বসে আমরা ইফতার করেছি। এই সুন্দর রমজান মাসে একদম শেষের দিকে এসে আমরা সবাই এখানে, আপনারাও দেখেছেন, আমরা এখানে সবাই একসঙ্গে ইফতার করেছি। সন্দেশখালী টোটাল বসিরহাট সাংগঠনিক জেলা থেকে আরম্ভ করে সন্দেশখালী টু থেকে আরম্ভ করে সবাই এখানে উপস্থিত আছে। আর এই এরকম সম্প্রীতির বার্তা আমরা আগামী দিনে বলতে চাই, সবাই একসঙ্গেই আমরা চলবো, একসাথে লড়াই করব। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি সম্প্রীতির বার্তা নিয়ে। আমাদের আমাদের উপর দল কোনো সেরকম, আমরা তো একটাই দল মানি, যেটা মাননীয় মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির নেতৃত্বেই আমরা দল করি। আমরা দল তার নির্দেশ মতোই আমরা যত কিছু অনুষ্ঠান সব কিছু করেছি, তার নির্দেশ মতোই কাজ করছি আমরা।
দেখুন, সন্দেশখালির সঙ্গে হাওড়ার একটা নারীর সম্পর্ক রাজনৈতিকভাবে। আমাকে সবিতা ম্যাডাম, কাদের ভাইরা, মুসলিম ভাইরা সবাই দেখেছেন। দাওয়াতে ইফতারে আসলাম, আমাদের বিধানসভার সপ্তর্ষি ব্যানার্জি এসেছিলেন, আমি আছি, আমার ব্লক সভাপতি হাড়োয়া টুয়ের ফরিদ জমাদার আছে, আর যুব সভাপতি শ্রমিক রায় অধিকারী, এটা সেকেন্দার ভাই হাসনাবাদ। এটা একটা সম্প্রীতি। আজকে আঠাশে রমজানে এই এখানে দাওয়াতে ইফতারের সুন্দরভাবে যারা হিন্দু মুসলমান ডিভাইডেড করে, এই সন্দেশখালি নিয়ে যারা অনেক কুকথা বলেছেন, রাজনীতি করে, আমরা এখানে একটা প্রমাণ আজকে সন্দেশখালী সবিতা ম্যাডামরা করে দিলেন লক্ষণ দ্বারা, যে আমরা হিন্দু মুসলিম সকলে, সকল সম্প্রদায়ের মানুষ, আমরা সকলেই এক।
সবাইকে একটু করতালি দেওয়ার জন্য অনুরোধ করব। আমাদের আমাদের মধ্যে ইয়ারুল মোল্লা মহাশয়, তাদেরকে কাছাকাছি আসার জন্য অনুরোধ করছি।